স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা গেটটা খোলার পর এত ভালো লাগে, চারিদিকে সবুজ আর সবুজ। আমার বাড়িতে কিন্তু টুকটাক সব রকমেরই গাছ রয়েছে, কারি পাতা গাছগুলো, নিম পাতা, আমাদা, আরও অনেক রকমের গাছ। তো দেখুন, এখন কিন্তু শহরাঞ্চলে সব রকম গাছ পাবেন ছাদে। আমি ভাবতে পারিনি আমার প্লুমেরিয়া গাছটা এত বড় হয়ে যাবে। আমি টবে দেখেছি, আমি নিচে মাটি যেহেতু ছিল আমি লাগিয়ে দিয়েছিলাম, এত বড় হয়েছে লিচু গাছকে ছাড়িয়ে গেছে। আর বেশ নাইট কুইনের গাছটাও সুন্দর হয়েছে। আর এখানে না প্রচুর গাছ ছিল, এই যে নয়নতারা ফুলের গাছ, যেটাকে সাদাবাহার বলা হয়, আর এত তুলসী গাছের চারা হয়েছে যে কি বলবো, সকলে এসে কিন্তু আমার বাড়ির থেকে নিয়ে যায়। তা আমার শ্বশুরমশাই বলেন যে অনেক তুলসী গাছ হলে পরে সেটা নাকি বলে বৃন্দাবন হয়ে যায়। পেঁপের চারা হয়েছে, সেগুলো সুন্দরভাবে লাগানো হবে। আর কিচেন গার্ডেনটা সুন্দর করে সাজিয়ে উঠলে আপনাদেরকে দেখাবো। এখনও কিন্তু আমার বাড়িটা কমপ্লিট হয়নি, যে অবস্থায় আছে আপনাদেরকে সে অবস্থায় কিন্তু শেয়ার করলাম। তো সুন্দরভাবে গুছিয়ে নিলে পরে সেটাও আপনাদেরকে শেয়ার করবো, যদি আপনাদের একটু ভালোবাসা পাই। দেখুন মাছওয়ালা দাদা চলে এসছে। আমার হাজব্যান্ড কিন্তু রবিবার দিন প্রচুর মাছ কেনে, ছোটো মাছটাই বেশি পছন্দ করে। ও নদীর টাটকা ফ্রেশ মাছ, আর সাথে কিন্তু কই মাছও ছিল। দাদা জানেন যে আমার হাজব্যান্ড খেতে কি ভালোবাসে, তো উনি যখনই পান যে ভালো মাছ পান আমাদের দিয়ে যান এবং কেটে দিয়ে যায়। এটা কিন্তু সবচেয়ে বড় পাওনা আপনি বলতে পারেন। তো মাছগুলো সম্পূর্ণ কেটে দিয়ে গেছে। কই মাছের রেসিপি নো ডাউট আপনাদেরকে শেয়ার করছি। বোন এদিকে বেরিয়ে যাবে, বাবার বাড়ি যেহেতু পাশেই রয়েছে, তো বোন যাবে শপিং করতে, বাচ্চাগুলোকে নিয়ে যাবে না, তো ও কিন্তু ছেড়েই গেছে আমার কাছে। তার জন্য আমি আর কি করব, চটপট করে ম্যাগি করে দিচ্ছি, কারণ রুটি খেতে বাচ্চারা পছন্দ করে না। অধিকাংশ টাইম আমার বাড়িতে রুটি এবং সবজি দিয়ে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে। এদিকে কিন্তু আমার কিচেনে চলছে রান্না বান্না। দেখুন ফ্রেশ মুরগির মাংস আর ইলিশ মাছের ঝোলটা জিরে বাটা দিয়ে করা হয়েছিল, জিরে ফোড়ন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, আপনার কাঁচা কলা, আলু আর বেগুন দিয়ে। এদিকে দেখুন পনির দিয়ে শাহি পনির হবে, আর আলু ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, আর এদিকে দুধটা গরম করা হচ্ছিল। দেখুন ছানাপোনা চলে এসছে এখানে উপরে। ওদের ভীষণ ভালো লাগে এই জায়গাটা, যেহেতু ছাদটা ওপেন, এখনও পর্যন্ত কাজে স্টার্ট করিনি, তো চারিদিকে কিন্তু বাউন্ডারিগুলো নেই। তো যাই হোক, এখানে রড টডও পড়ে আছে, তো বাচ্চা কাচ্চা এলে পরে ভীষণ ভয় লাগে। তো আমি এখানে যাই হোক, ওরা একটুখানি খেলতে ভালোবাসে, তো উপরেই নিয়ে এসেছিলাম। আর পুকুরও রয়েছে, দেখতে ভালোবাসে উপর থেকে। তারপর ওরা নিচে চলে এসেছে ডাইনিংয়ে। ওদের কিন্তু স্নান ধ্যান সব কিছু কমপ্লিট, এবারে কিন্তু ওরা লাঞ্চ করবে।
আমি দিদিরা খেতে বসেছি।
এবার বলো কি কি রয়েছে?
দেখুন পুচকুটা বলে দিচ্ছে কি কি রান্না হয়েছে, ওদের প্রিয় জিনিস সব।
এইটা চিকেন, এটা শাহি পনির, আর এটা ডাল, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে আলু ভাজা।
তাহলে বলো আমরা খাই।
আমরা খাই।
ওরা কিন্তু ভীষণ মজা করে খাচ্ছে, আমার দেখে এটাই বড় পাওনা, বড় শান্তি।
কেমন হয়েছে খাবার সবাই বলো।
বাচ্চারা সুন্দর করে খাচ্ছে এবং ঝাল কম দিয়েই রান্না করা হয়েছে।
বাচ্চারা খাচ্ছে।
বাচ্চা কাচ্চা একটু ঘরে থাকলে বুঝতেই পারছেন মেসি ভাবটা থাকে, একটা জিনিস গুছোবেন তো আর একটা জিনিস মানে লন্ডভন্ড হয়ে যাবে। কিন্তু ওরা ভীষণ যত্ন সহকারে খাচ্ছিল, এটা দেখে আমার খুব ভালো লাগছিল। তো বোনও আসবে, এখান থেকে আমি আজকে খাবার দিয়ে দেবো। মাঝে মাঝে এরকম হতেই থাকে, ও যেটা ভালো মানে মেনু তৈরি করে সেটা আমার জন্য পাঠিয়ে যায়, আমি যেটা ভালো তৈরি করি ও, মানে ভাই বোনদের মধ্যে মিল থাকলে কিন্তু এই একটা প্লাস পয়েন্ট না। এখনকার সময়ে কিন্তু কেউ কাউকে সময় দেয় না, তো আমাদের মধ্যে চার বোনের মধ্যে এই বন্ডিংটা আছে, আগেও যেন থাকে, আমি এটাই আশা করি। এবার এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়েছে। পাশে যেহেতু মোমো চাউমিনের দোকান রয়েছে, কি করে মিস করি বলুন, আর এরা কি করেই বা মিস করে। সবগুলো দলবল সহকারে চলছে, এরা আইসক্রিম খাবে, চিপস খাবে। তো যাই হোক, এখানে থেকে মাঝে মাঝেই খাওয়ানো হয় বাচ্চাদের, মোটামুটি ভালোই তৈরি করে। দেখুন তিনটে এসে আইসক্রিম নিয়ে নিয়েছে অলরেডি, আর ওদিকে কিন্তু মোমো প্যাকিং হবে আর চিপসও নিয়ে নেবে। তো আজকে আপনাদেরকে একটা ব্লগই শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে। আমার যেরকম বাড়িটা রয়েছে সেটাই আপনাদেরকে শেয়ার করলাম ছোট্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আপনাদেরকে কখনো রেসিপি, কখনো ব্লগ, কখনো আমার ছোট্ট চায়ের বাগান, এইসব নিয়ে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্তই, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন বাচ্চারা কত মজা করছে। তো মোমোটা প্যাকিং করে নিয়ে আসছি, কারণ বড় বেটু টিউশনে যাবে। Tata, bye.